তিনি শুধু একটি নাম নন, হাজারো নিপীড়িত কণ্ঠের জমে থাকা প্রশ্নের উত্তর, একটা অদেখা আগামীকালের জেদি এক স্বপ্নের নাম Tarique Rahman। কারাগারের দরজা, মামলা, নির্বাসনের দীর্ঘ রাত, সব কিছুর মাঝেও তিনি বেছে নিয়েছেন মাথা নত না করা এক জীবন। দেখে গেছেন কিভাবে ক্ষমতা মানুষের অধিকার কেড়ে নিতে চায়, আর ঠিক সেখানেই তিনি দাঁড়িয়েছেন দুর্বলদের পাশে, নিপীড়িতদের বিশ্বাসের ভাঙা সেতুটা নতুন করে গড়তে। আজ তার জন্মদিনে আমরা শুধু একজন নেতাকে নয়, একটা অদম্য বিশ্বাসকে সালাম জানাই, যে বিশ্বাস বলে অন্যায় যত শক্তিশালী হোক, জনগণের শক্তিকে কখনো পরাজিত করা যায় না। শুভ জন্মদিন Tarique Rahman। আপনার লড়াই শেষ হয়নি, আপনার লড়াইয়ের ভেতর দিয়েই আমরা এখনও ভবিষ্যৎ দেখতে শিখি।